আজকে আপনাদের জন্য হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প মৃত্যুর পরে। পরীক্ষা শেষ, তাই অঢেল অবসর। কি করে সময় কাটাবো তাই ভাবছি। সিনেমার নেশা আমার বিশেষ নেই, তাই সারাদিন গল্পের বই পড়েই কাটাচ্ছি। কিন্তু গল্প আর কত ভালো লাগে। এইরকম যখন মনের অবস্থা, তখন আশ্চর্যভাবে একটা কাজ জুটে গেল। পাশের বাড়ির রেবতী মেসোমশাই কাজটা জুটিয়ে দিলেন। অমায়িক ভদ্রলোক, মানুষের বিপদে আপদে সব সময় পাশে দাঁড়ায়। যেমন ভদ্রলোক তেমনই তার স্ত্রী। ছেলে মেয়ে নেই। একদিন সকালবেলা বসে বসে পত্রিকার পাতা উল্টাচ্ছি। বাবা মা দুজনেই বাড়িতে, বাবার হাতে চায়ের কাপ। হঠাৎ রেবতী মেসোমশাই ঢুকলেন একটা টেলিগ্রাম হাতে করে। বাবা বললেন,
কি ব্যাপার?
রেবতীবাবু ভগ্ন কণ্ঠে উত্তর দিলেন,
বড় বিপদে পড়েছি বলেন। কেন, কি হলো? দেশে আমার ভাই তাকে জানেন তো, সে ভাইয়ের খুব অসুখ বলেন। তাই নাকি? হ্যাঁ, কি বলতো, বিয়ের আগের চিঠিতে অসুখের সব বিবরণ দিয়েছিল। আমি এখানকার বড় ডাক্তারের সঙ্গে আলোচনা করে বা ওষুধপত্র কিনেছি। ভেবেছিলাম নিজেই যাবো, কিন্তু কাল থেকে বাতের ব্যথাটা দারুণ বেড়েছে, চলাফেরাই করতে পারছি না। কি করে যায় বলুন তো?
লক্ষ্য করলাম রেবতীবাবুর হাতে মোটা লাঠি। কথাবার্তার ফাঁকে ফাঁকে মুখটা বিকৃত করছেন। আমরা আশেপাশের সবাই জানতাম মাঝে মাঝে রেবতীবাবু বাতে একদম পঙ্গু হয়ে যান। তার অসহ্য কাতরানি আমরা বাড়ি থেকেই শুনতে পাই। হঠাৎ বাবার নজর আমার দিকে পড়ল। বললেন,
এক কাজ করলে হয়। কে বলুন? সদু তো বসেই আছে, সে যেতে পারে।
রেবতীবাবু কৃতার্থ হয়ে গেলেন।
তাহলে তো কথাই নেই, সদু পারবে তো যেতে, অচেনা জায়গা।
আত্মসম্মানে লাগলো। বললাম, এ আর শক্ত কাজ কি?
তাহলে আর দেরি করো না বাবা, বুঝলে, কাল সকালে তুমি রওনা হয়ে পড়ো, আমার সঙ্গে এসো বাবা, আমি সব বুঝিয়ে দিচ্ছি।
কথা শেষ করেই রেবতীবাবু লাঠিতে ভর দিয়ে উঠে দাঁড়ালেন।
আজকে আজই বলেন।
সঙ্গে সঙ্গে আমিও উঠলাম। আমরা একতলায় থাকি, কাজেই সিঁড়ি ভাঙার হাঙ্গামা নেই। কিন্তু এটুকু পথ চলতে রেবতীবাবু যেরকম সময় নিলেন তাতেই বুঝতে পারলাম বাতটা রীতিমতো বেড়েছে। বাড়িতে এসে রেবতীবাবু বললেন,
এই কাল বেলা 10টা 15-তে গাড়ি, হ্যাঁ, হাওড়া স্টেশন, এই 2 নম্বর প্ল্যাটফর্মে লাগবে। হ্যাঁ, থার্ড ক্লাসে ভাড়া 9 টাকা 20 পয়সা। ট্রেন তোমার ওই পৌঁছে যাবে ওই সন্ধ্যে 6টা। স্টেশনে গাদা গাদা সাইকেল রিক্সা, বুঝলে? রিক্সায় বড় জোর 25 কি আধ ঘন্টা লাগবে। ভাড়া কিন্তু 1 টাকা, হ্যাঁ? 50 টাকা দিলাম তো ভাই, বিদেশ ভূমি যাবে, বাড়তি টাকা টাকা ভালো, হ্যাঁ। আর এই যে বাবা ওষুধের ব্যাগটা রাখো, হ্যাঁ।
রেবতীবাবু চামড়ার একটা ছোট সুটকেস এগিয়ে দিলেন। তারপর জিজ্ঞাসা করলেন,
অসুবিধা কি হবে?
আমি হেসে বললাম, আপনি যেরকম চমৎকারভাবে বুঝিয়ে দিলেন তাতে আর অসুবিধে হবে না।
আচ্ছা আচ্ছা, এই আমার ভাইয়ের নাম অদিতি, হ্যাঁ, অদিতি ভট্টাচার্য, গাঁয়ের স্কুলে হেডমাস্টার, বুঝলে? এ সবাই এক ডাকে চেনে। তুমি রিক্সাওয়ালাকে হেডমাস্টারের বাড়ি বললেই নিয়ে চলে যাবে।
পরের দিন 9টা বাজতেই ট্যাক্সি এসে হাজির। রেবতীবাবু সেই ব্যবস্থাও করে রেখেছেন। আমি ট্যাক্সিতে উঠতে যাব, এমন সময় তিনি লাঠিতে ভর দিয়ে আমার পাশে এসে দাঁড়ালেন। আমি বললাম, আপনি আবার কষ্ট করে এলেন কেন?
হে, কষ্ট আর কি, তাছাড়া তুমি আমার জন্য এত করছো, আমি এটুকু করবো না? তুমি বৌমাকে বলো, হ্যাঁ হ্যাঁ, শরীরের অবস্থা তো ভালো নয়, তাই যেতে পারলাম না, এই কিছু যেন মনে না করে। হ্যাঁ, এই সুটকেসের মধ্যে একটা কাগজে ওষুধ সেবনের সব বিধি লেখা আছে, কখন কোন ইঞ্জেকশন দিতে হবে তাও লেখা আছে। এই গায়ের বাবা প্রফুল্ল ডাক্তার, ও তাকে দেখালেই হবে।
যতক্ষণ ট্যাক্সিতে দেখা গেল, পিছন ফিরে দেখলাম রেবতীবাবু লাঠি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। ট্যাক্সি যখন হাওড়া পৌঁছালো তখন 9:30। ট্রেন ছাড়তে অনেক দেরি। টিকিট কেটে উঠে পড়লাম। বিশেষ ভিড় নেই, অন্তত তখন পর্যন্ত হয়নি। বেশিরভাগই চাষা ভুষো লোক, সঙ্গে বিরাট বস্তা। একেবারে কোণের দিকে জানলার পাশে বসলাম। মালপত্র বলতে আমার কিছুই নেই। ওষুধের সুটকেস আর কাঁধের পোটলায় কাপড় চোপড়। বিছানা আনিনি, রেবতীবাবু বারণ করে দিয়েছিলেন। বলেছিলেন কোনো দরকার নেই, একজনের শোয়ার ব্যবস্থা ঠিক হয়ে যাবে। বসে বসে ভাবতে লাগলাম, এর আগে কখনো গ্রামে যাইনি। আমার আত্মীয় স্বজন সবাই শহরের লোক। গ্রাম সম্বন্ধে একটা মোহ আমার ছিল। পদ্মফুল ফোটা পুকুর, ঝোপঝাড়ে জোনাকির মেলা, ধান ক্ষেত। কিন্তু মজিদপুরে হয়তো এসব দেখার অবকাশ হবে না। অসুখের বাড়ি, গৃহস্বামীর কঠিন অসুখ, এমন অবস্থায় গ্রাম বেড়ানো সম্ভব নয়। রোগীর কাছে বসে থাকতে হবে।
ট্রেন ছাড়ল। দুই দিকে শহরের চিহ্ন দ্রুত মুছে গেল। তার পরিবর্তে পানা ঢাকা ডোবা, বাঁশঝাড়, কুঁড়ে ঘর। মাঝে মাঝে ট্রেন থামছে, তবে লোক যে অনুপাতে উঠছে সে অনুপাতে নামছে না। কামরায় দারুণ হট্টগোল শুরু হলো। হঠাৎ করেই একটু ঘুমের ভাব এলো। একবার চা খেয়ে নিলাম। যখন আবার চোখ খুললাম তখন দেখলাম রোদের তেজ কমে এসেছে। হাতের ঘড়িটা দেখলাম 5টা 5, আর ঘন্টাখানেক, তারপরেই মজিদপুর পৌঁছব। হঠাৎ করে হালকা খিদে পেতে শুরু করলো। সেই সকালের পর মাঝখানে শুধু একবার চা খেয়েছি। অশোকের বাড়ি যাব, তাই খাবার মেলা শক্ত। কিছুক্ষণ পর ট্রেন একটা প্ল্যাটফর্মে দাঁড়ালো। স্টেশনের নাম শক্তিনগর। স্টেশনের চেহারা দেখে মনে হলো ট্রেন কিছুক্ষণ থামবে। ট্রে হাতে একটা বয় যাচ্ছিল, তাকে ডেকে চা টোস্টের অর্ডার দিলাম। খাওয়া শেষ হতেই ট্রেন ছাড়ল। যখন মজিদপুর পৌঁছালাম তখন বেশ অন্ধকার। 6টার সময় এত অন্ধকার হবার কথা নয়, কিন্তু আকাশে ঘন কালো মেঘের সমারোহ। স্টেশন দেখে মাথায় হাত দিয়ে পড়লাম। নিচু খোয়া ওঠা প্ল্যাটফর্ম, টিমটিম করছে তেলের বাতি। গোটা দুয়েক চাষি নামল। নেমেই তারা অন্ধকারে মিশে গেল। আমিও নেমে পড়লাম। বিদ্যুৎ চমকাচ্ছে, দু একবার মেঘও ডাকল। স্টেশন থেকে বেরিয়ে এদিক ওদিক দেখলাম, একটা সাইকেল রিক্সাও কোথাও নেই। ভাবলাম স্টেশন মাস্টারের কাছে গিয়ে একবার জিজ্ঞেস করি, কিন্তু স্টেশন মাস্টারের ঘরের সামনে গিয়ে দেখলাম সেখানে বড় একটা তালা ঝুলছে। ইতিমধ্যে ট্রেনটাও ছেড়ে দিয়েছে। গেটের কাছে টিকিট চেকারেরও দেখা পেলাম না। স্টেশনের বাইরে বিদ্যুতের আলোয় দেখলাম তিনটে রাস্তা তিন দিকে গেছে। রাস্তা মানেই অসমতল গ্রাম্য পথ। দারুণ সমস্যা। এ দুর্যোগপূর্ণ রাতে আমি কোন রাস্তা ধরে এগোবো? সাইকেল রিক্সার সন্ধানে এদিক ওদিক দেখছি। হঠাৎ পিছনে একটা মোটা গলার আওয়াজ,
সাইকেল রিক্সা পাবেন না, সব নবীন মাইতির ওখানে গেছে।
চমকে উঠলাম। ঘাড় ফিরিয়ে দেখি আধা অন্ধকারে দীর্ঘাকৃতি এক ভদ্রলোক, পরনে ধুতি পাঞ্জাবি। ভদ্রলোক কি আমার সঙ্গে ট্রেন থেকে নেমেছেন? এতক্ষণ তাহলে কোথায় ছিলেন? জিজ্ঞাসা করলাম। নবীন মাইতির ওখানে?
হ্যাঁ, নবীন মাইতির ছেলের বিয়ে, বরযাত্রীদের জন্য 30খানা সাইকেল রিক্সা ভাড়া করেছে, সম্পূর্ণ জোরদার। হ্যাঁ, পয়সার তো আর অভাব নেই। তা আপনি যাবেন কতদূর?
আগে অদিতি ভট্টাচার্যের বাড়ি।
ও, হেডমাস্টার মশাইয়ের বাড়ি, তার তো খুব অসুখ চলছে, দিন দশেক জমে মানুষের টানাটানি।
আগে হ্যাঁ, শুনেছি। আমি কলকাতা থেকে তার দাদার কাছ থেকে ওষুধ নিয়ে আসছি। আমার একটু তাড়াতাড়ি পৌঁছানো দরকার, কি করে যায় বলুন তো?
পায়ে হাঁটা ছাড়া তো উপায় নেই, গরুর গাড়ি আজকাল পাওয়া যায় না।
তা কতটা পথ হবে?
তা মাইল তিনেক তো বটে। আমি ওদিকেই যাব, আপনি যাবেন? চলুন রওনা হওয়া যাক, দেরি করে আর লাভ কি, আকাশের অবস্থা তো ভালো নয়।
অগত্যা আমি মাল কোচা মেরে নিলাম। কাঁধে ব্যাগ, হাতে ওষুধের বাক্স। এত সরু রাস্তা যে পাশাপাশি দুজন যাবার উপায় নেই। ভদ্রলোক আগে আর আমি পিছনে। বিদ্যুতের আলো ওই পথ চলা। একদিকে বাঁশঝাড়, বাতাসে বাঁশগুলো তুলছে, ক্যাঁচকোঁচ শব্দ করছে, আর একদিকে ডোবা, একটু পা ফসকালেই বিপদ। কিছুটা পথ চলার পর ভদ্রলোককে আর দেখতে পেলাম না। অন্ধকারে যেন মিলিয়ে গেছেন। ভয় হলো। আতঙ্ক মেশানো কণ্ঠে বললাম, কোথায় গেলেন আপনি? কই, কোথায় গেলেন আপনি? পিছন থেকে শব্দ এলো,
এই যে পিছনে।
আশ্চর্য, ভদ্রলোক সামনে থেকে পিছনে গেলেন কি করে? এই সংকীর্ণ রাস্তায় পাশ কাটিয়ে যাওয়াই তো সম্ভব নয়। কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে ভদ্রলোক বললেন,
গাছের আড়ালে বিড়ি ধরাবার চেষ্টা করছি, হাওয়ার জন্য কিছুতেই পেরে উঠছি না।
দাঁড়িয়ে পড়ে পিছন দিকে দেখলাম একটা গাছের আড়ালে ভদ্রলোক হাত ঢাকা দিয়ে দেশলাই জ্বালাবার চেষ্টা করছেন। তিনবারের চেষ্টায় দেশলাই চলল। সেই আলোতেই ভদ্রলোকের মুখ দেখলাম। কপালে একটা কাটা দাগ, খুব ছোট ছোট চুল, তীক্ষ্ণ দুটি চোখ, সাধারণ গ্রাম্য চেহারা।
আপনার এসব চলে?
মাথা নাড়ালাম। তারপরে মনে পড়ে গেল অন্ধকারে আমার মাথা নাড়া ভদ্রলোকের দৃষ্টিগোচর হবে না। তাই মুখে বললাম, না না, আমারও সব চলে না।
কি করেন পড়াশোনা?
আগে হ্যাঁ, এবার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি। ভদ্রলোক হাসলেন।
আজকাল তো ছেলেরা লোয়ার সেকেন্ডারি দেওয়ার আগেই ধূমপান করতে শিখে যায়। আপনি তাহলে ভালো ছেলের দলে।
কথাটা হঠাৎ মনে পড়ে গেল। জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আপনিও কি এই ট্রেন থেকে নামলেন?
আরে না না, আমি মাঝে মাঝে স্টেশনে বেড়াতে আসি, আজও এসেছিলাম।
এতক্ষণ পর্যন্ত শুধু মেঘের ডাক আর বিদ্যুতের চমক ছিল। এবার বৃষ্টি শুরু হলো। তবে খুব জোরে নয়, কিন্তু আমাদের বিব্রত করার পক্ষে যথেষ্ট।
রাস্তা রীতিমতো পিছল হয়ে উঠল। পায়ের জুতো খুলে হাতে নিলাম ভদ্রলোকের নির্দেশে। পথের যেন আর শেষ নেই। অতিষ্ঠ হয়ে ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আর কত দূর বলুন তো? শুনেছিলাম অদিতিবাবুর বাড়ি স্টেশন থেকে খুব কাছেই।
মাইল তিনেক, এমন আর দূর কি? দুর্যোগের মধ্যে দিয়ে চলেছি কিনা তার জন্য বেশি মনে হচ্ছে। আমি জলার ভেতর দিয়ে চলে যেতে পারি, কিন্তু আপনি তো শহরের ছেলে, আপনার অসুবিধে হবে।
খালি পায়ে বেশ কষ্ট হতে লাগলো। ঝড়ে দু একটা বাঁশ রাস্তায় কাত হয়ে পড়েছে। বাঁশের কাঁটা পায়ে ফুটছে। যন্ত্রণায় দু একবার চেঁচিয়ে উঠলাম।
কি হলো?
ভদ্রলোক অনেক দূর থেকে জিজ্ঞাসা করলেন। আহা, আগে পায়ে বাঁশের কাঁটা ফুটেছে।
বাড়ি পৌঁছে চুন দিয়ে দেবেন, নইলে বড্ড ব্যথা করবে।
আমি কোনো উত্তর করলাম না। চুপচাপ আরো আধ ঘন্টা কাটল। বৃষ্টি কম, কিন্তু লোকালয়ের ইশারা নেই। দুই দিকে জঙ্গল আর মজা পুকুর। আচ্ছা, অদিতিবাবু এখন কেমন আছেন? আমি জিজ্ঞাসা করলাম। ভদ্রলোক দাঁড়িয়ে পড়লেন। আমি কাছাকাছি যেতে বললেন,
সকালে বিশেষ ভালো ছিলেন না, প্রফুল্ল ডাক্তার তো আশায় ছেড়ে দিয়েছিল। তবে দুপুরে অবস্থা একটু ভালো হয়েছিল, তবে আশাপ্রদ নয়, বুঝলেন?
বুঝলাম। মনে মনে ভাবলাম ওষুধপত্র নিয়ে যেন সময় পৌঁছতে পারি। আরও দ্রুত চলতে লাগলাম, কিন্তু বাধা। বিরাট এক পাকুড় গাছ পথ রোধ করে পড়ে রয়েছে, পার হয়ে যাওয়াই দুষ্কর। বললাম, সর্বনাশ, এবার কি হবে? ভদ্রলোক দাঁড়িয়ে পড়েছিলেন। নিচু হয়ে দেখে বললেন,
ডালপালা সরাতে হবে, এছাড়া উপায় নেই।
অন্ধকারে ডালপালা সমেত এই গাছ সরানো কি সোজা কথা?
আপনি একটু সরে যান তো।
সভয়ে সরে গেলাম। ভদ্রলোক মোটা একটা ডাল ধরে টানতে টানতে রাস্তার পাশে রাখলেন। চেহারা দেখে বোঝবার উপায় নেই, শরীরে অসীম শক্তি। বললেন,
চলে আসুন এবারে। গায়ের ছেলে, মাখন ছানা দিয়ে তৈরি দেহ নয়, রীতিমতো ডন বৈঠক দিয়েছি বহুদিন। সাঁতার কেটে ফুলাই নদী এপার ওপার করেছি, এ আর কি।
আর কোনো বাধা পেলাম না। দুর্যোগ কেটে ফিকে জ্যোৎস্না দেখা গেল। দু একটা বাতিও নজরে পড়ল। গ্রামের সীমানায় এসে গেছি। বাঁশের একটা সাঁকো, সেটা পার হতেই ভদ্রলোক বললেন,
এবার দুজন দুদিকে, বুঝলেন? আপনার পথ আমার পথ এক নয়। আমি বাঁ দিকে যাব আর আপনি ডান দিকে।
আচ্ছা, আমি অদিতিবাবুর বাড়ি চিনব কি করে?
চেনবার অসুবিধে হবে না, উঠানে অনেক লোক দেখবেন। হেডমাস্টার মশাইকে গায়ে সবাই ভালোবাসেন কি না?
আচ্ছা, হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি না থাকলে কি যে হতো। আমার কথা শেষ হবার আগেই ভদ্রলোক এগিয়ে গেলেন। একেবারে মুখোমুখি, দীর্ঘ চেহারা, রক্তাভ দুটি চোখ, অসমতল দাঁতের সার। ভদ্রলোক মোটেই সুদর্শন নন। বাড়িটা বেশি দূরে নয়, দু তিনখানা বাড়ি পড়ে। উঠানে দাওয়ায় গোটা তিনেক হারিকেন, বেশ কয়েকজন লোক চলাফেরা করছে। আমি উঠানে গিয়ে দাঁড়াতেই একজন ফিরে দেখল।
কে কে?
আগে আমি কলকাতা থেকে আসছি।
কলকাতা থেকে?
আগে হ্যাঁ, অদিতিবাবুর দাদা রেবতীবাবুর কাছ থেকে। বাতে শয্যাশায়ী বলে তিনি নিজে আসতে পারলেন না, তাই আমাকে দিয়ে ওষুধ পাঠিয়েছেন।
ওষুধ?
বাড়ির মধ্যে থেকে চাপা কান্নার আওয়াজ ভেসে এলো।
সেই এলেন, যদি আর একটু আগে আসতেন। আজ সন্ধে সব শেষ হয়ে গেছে গো।
বিষণ্ণ কণ্ঠে লোকটি বলল,
আসুন, এখানে আসুন।
ধাওয়ার দিকে এগিয়ে গেলাম। বাঁশের খাটিয়ায় অদিতি ভট্টাচার্য শুয়ে আছেন। তার পায়ের ওপর মাথা রেখে একটি স্ত্রীলোক ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। কিন্তু মৃতদেহের দিকে চোখ ফিরিয়েই আমি চমকে উঠলাম। মেরুদণ্ড বেয়ে শীতল শিহরণ। এ কি সম্ভব? যে ভদ্রলোক স্টেশন থেকে আমার পথপ্রদর্শক হয়ে এলেন, এবারে নির্দেশ দিলেন, তার চেহারার সঙ্গে অদিতি ভট্টাচার্যের অদ্ভুত মিল, এ একেবারে অভিন্ন। অদিতি ভট্টাচার্য চোখ চেয়ে রয়েছেন। অবিকল এক চেহারা, অবিকল এক রক্তাভ চোখ, অসমতল দাঁতের সার, ছোট ছোট চুল। পরলোক যাত্রী কি পথ দেখিয়ে আমাকে এখানে নিয়ে এলেন? কিন্তু কেন? তিনি তো জানতেন আমার ওষুধের বাক্স কোনো প্রয়োজনে তার লাগবে না। জানি না, এর উত্তর এত বছরে আমার জানা সম্ভব হয়নি। শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প মৃত্যুর পরে। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে।